পঁয়ত্রিশ একটাই পঁয়ত্রিশ। বয়স না মেধা, মেধা মেধা।
বিদেশিরা বাংলাদেশে চাকরি করে, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হোক।
আমরা কি জানি না ভাই আপনারা সরকারের দালাল ছিলেন?
তারা নেতাদের পা চেটে চেটে কোনো মতে তাহলে তারা কিভাবে স্থায়ী নিয়োগ পায়?
আমরা বারো বছর ধরে এই আন্দোলন আন্দোলনটি চালিয়ে যাচ্ছি, কিন্তু স্বৈরশাসক এটাকে কর্ণপাত করেনি।
আমি তো চাইনি যে আমাকে ফ্রিতে একটা চাকরি দিয়ে দেন, আমি শুধু চেয়েছি আমাকে মেধার মূল্যায়ন দেন।
লক্ষ লক্ষ এইভাবে অবৈধ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এভাবে নিয়োজিত হয়েছে, নিয়োগ দেওয়া হয়েছে, প্রক্সি করে, জালিয়াতি করে, দুর্নীতি করে করে লক্ষ লক্ষ শিক্ষার্থী নিয়োগ দেওয়া হয়েছে। বারো লক্ষ ভারতীয় লোক আজও বাংলাদেশে চাকরি করে। আমি বর্তমান সরকার, উপদেষ্টা, সমন্বয়ক, দায়িত্বপ্রাপ্ত আঠারো জন প্রত্যেকের কাছে বলতেছি, এই বারো লক্ষ যে অবৈধ বিদেশিরা বাংলাদেশে চাকরি করে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হোক। এবং যে আউটসোর্সিংরা যারা দাবি করতেছে, আপনারা জানেন প্রত্যেকেই আওয়ামী লীগের নেতাদের ঘুষ দিয়ে বিনা পরীক্ষায়, বিনা নির্বাচনী নির্বাচনীতে তারা কোনো মতে আউটসোর্সিং ভাবে কাজ করছে। আজকে তারা সেখানে কিভাবে স্থায়িত্বের দাবি করে? না তাদের প্রতিযোগিতা হয়েছে, না তাদের পরীক্ষা হয়েছে, না তাদের নিয়োগ হয়েছে। তারা নেতাদের পা চেটে চেটে কোনো মতে তাহলে তারা কিভাবে স্থায়ী নিয়োগ পায়? আমাদের অনার্স মাস্টার্স পাসের সার্টিফিকেট আছে, আমরা তিরিশ একত্রিশটা ভাইবা দিয়ে আজকে এখানে দাঁড়াইছি। সার্টিফিকেটটা আমার তেইশ বছরে না দিয়ে কেন আমার সার্টিফিকেট আঠাইশ বছরে দেওয়া হয়েছে? কেন আমার জীবন থেকে পাঁচটা বছর সেশন জটে নেওয়া হয়েছে? এই রাষ্ট্র যদি আমার পাঁচ বছর ফিরিয়ে না দিতে পারে, তাহলে আমাকে পাঁচ বছর কেন বাড়িয়ে দেওয়া হবে না? আরে ভাই, আজকে শত শত ছেলে মেয়ে সুইসাইড করতেছে, মারা যাচ্ছে, আত্মহত্যা করতেছে। এই দায়টা কে নিবে? বিগত সরকারকেও নিতে হবে, বর্তমান সরকারকেও নিতে হবে। আমরা চাই, যেহেতু ছাত্রদের রক্তে তৈরি হয়েছে এই সোনার বাংলা, এই লাল সবুজের পতাকা, এই গণতন্ত্র, নতুন ভাবে নতুন ভাবে যেহেতু আমরা স্বাধীনতা পেয়েছি, এই বাংলায় যেহেতু বৈষম্য থাকবে না, বৈষম্য নিরসনের জন্য যেহেতু আমরা রাজপথে নেমেছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি, আমরা বৈষম্য নিরসন চাই। আমরা চাকরিতে আবেদনের বয়সীমা ন্যূনতম পঁয়ত্রিশ চাই এবং পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিয়ে এই যে ছাব্বিশ লক্ষ তেপ্পান্ন হাজার বেকার শিক্ষার্থী, তাদেরকে সুযোগ দেওয়া হোক এবং তারা যেন মেধায়, যোগ্যতায় চাকরি পাক। আমার একজন শিক্ষার্থী চাকরি পাক, তা তো আমার ছাব্বিশ লক্ষ শিক্ষার্থীর অন্তত আবেদনের সুযোগ পাক। আমাদের এটাই দেবে, আমাদের চাকরি না হোক, শুধু সার্টিফিকেটটা আমাদেরকে পোশাকের মতো করে ছুঁড়ে ফেলা হয়েছে, ইনভ্যালিড ঘোষণা করে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে। ছাব্বিশ লাখ তেপ্পান্ন হাজার শিক্ষার ছাব্বিশ লক্ষ তেপ্পান্ন হাজার শিক্ষার্থী আজকে দুকে দুকে মরতেছে, কাঁদতেছে যে মাস্টার্স কমপ্লিট করো, সার্টিফিকেট কেন আজ অগজা হয়ে যাবে? যেই সার্টিফিকেট মেধা, দক্ষতা, যোগ্যতায় আমরা অর্জন করি, সেই সার্টিফিকেট আজকে মুড়ি ঠোঙ্গা ডাস্টবিন হয়ে যাচ্ছে, অবৈধভাবে নিয়োগ দিচ্ছে। এই রাষ্ট্রের আমলারা, এই সচিবরা যারা এখনো আওয়ামী সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত, প্রত্যেকটা আমলাকে এই মন্ত্রণালয় থেকে, এই সচিবালয় থেকে, এই দায়িত্ব থেকে পদত্যাগ করা দরকার। তাদের তারা যদি স্বেচ্ছায় পদত্যাগ না করে, আমরা দুর্বার আন্দোলন আন্দোলন করে তুলে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করবো। কারণ এই শয়তানগুলো যতদিন রাষ্ট্রের উচ্চ পদস্থ ক্ষমতায় আছে ততদিন ঘুষ বাণিজ্য চলবে। যদি ভবিষ্যতে একটা নিয়োগে প্রশ্ন ফাঁস হয়, জালিয়াতি হয়, ডিভাইস হয়, ঘুষ হয়, দায়িত্বে দায়িত্বে যে অফিসার থাকবে, যে সচিব থাকবে, তাকে এমন ধোলাই দেওয়া হবে বাংলার মাটিতে, সেও ওই তার আপা আপার কাছে দিল্লি যেয়ে পৌঁছাবে। এই বাংলায় আর তার ঠাঁই হবে না। তার আপা যেরকম দিল্লি যেয়ে বসে আছে, তাকেও ঘাড় ধরে আমরা দিল্লিতে পাঠাই দিব।
আমরা চাই আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হোক। আমি আরেকটি আপনাদেরকে কথা বলতে চাই, আপনারা জানেন কিনা আমাদের আউটসোর্সিং যে ভাইরা আজকে রাস্তায় নেমে জাতীয়করণ করতে যাচ্ছে, আমরা কি জানি না ভাই আপনারা সরকারের দালাল ছিলেন, আপনারা ফাসিস্টবাদী সরকারের অবস্থায় নিয়োগ পেয়েছেন, যে কারণে আপনারা ছাত্রলীগ তার ভিতর ঢুকে আপনারা আমাদের সাথে আমাদের এক ভাইকে তারা কিন্তু মেরেছে, আপনারা জানেন কিনা? আমরা সেই দিন যখন তাদের সঙ্গে কথা বলতে যাই তখন কিন্তু আমাদের এক ভাইকে মেরে মারাত্মক অবস্থা হয়ে আছে, তিনি কি এখন এখনো হসপিটালে, আপনারা মনে হয় জানেন, আমাদের পাঠান ভাই। অতএব আমরা যেহেতু বৈষম্য দূর করেছি, এই রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন করেছি, ইনশাল্লাহ আমরা আমাদের এই দাবিটাও পরিবর্তন করব ইনশাল্লাহ। আমাদের এই দাবি বাস্তবায়ন না পর্যন্ত আজকে আর আমরা ঘরে ফিরবো না। ঘরে আমরা বোঝা হয়ে আছি, তাহলে ঘরে গিয়ে আমরা কি করব?
আমরা বারো বছর ধরে এই আন্দোলন আন্দোলনটি চালিয়ে যাচ্ছি, কিন্তু স্বৈরশাসক এটাকে কর্ণপাত করেনি। আমরা বহুবার বহুবার রাস্তায় নেমেছি, পুলিশের পুলিশ লীগের মার খেয়েছি, আমাদেরকে প্রতিবার থামিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা থামিনি, আমরা থামবো না। আমাদের যতক্ষণ এই দাবি মানবে না আমরা এই রাজপথ ছাড়া যাব না। আমরা আজকে প্রজ্ঞাপন চাই, আমরা প্রজ্ঞাপন নিয়েই ঘরে ফিরবো। আমরা বেকারদেরকে, আর রাষ্ট্র যদি বেকারদেরকে এরকম দুর্দশায় রেখে সংস্কারের চিন্তা করে, সেটা একটা ভুল চিন্তা, এটা একটা অবাস্তব চিন্তা। আমরা চাই রাষ্ট্র আমাদের বিষয় নিয়ে ভাবুক এবং ভেবে বারোটা বছর ভেবেছে, আর ভাবার সময় নেই। আজকের মধ্যেই প্রজ্ঞাপন জারি করে দিতে হবে। আমরা প্রজ্ঞাপন নিয়েই বাসায় ফিরবো, ঘরে ফিরবো। এবং এটা ছাত্র জনতার বিপ্লবের সরকার, এই সরকার অবশ্যই ছাত্রদেরকে মূল্য দিবে, গুরুত্ব দিবে। আমরা চাই আমাদের প্রজ্ঞাপন জারি হোক, এটা ইনশাল্লাহ আমরা পাবো। আমাদের এই সরকার ছাত্র জনতার সরকার, আমাদেরকে তারা নিরাশ করবে না, কারণ আমরাই তাদেরকে ক্ষমতায় নিয়ে এসেছি। তারা আমাদের প্রতি উদাসীন হবে না, আমরা এটা আশা করি। আমরা আশা করি তারা আমাদেরকে আজকেই প্রজ্ঞাপন দিয়ে ঘরে ফিরাই দিবে। আমরা পড়ার টেবিলে বসতে চাই। আমাদের জায়গা তো রাজপথ না, আমাদের জায়গা হচ্ছে পড়ার টেবিল।